Jaarif Jaaber আর জুয়াইরিয়ার সিরিয়াল ধরা দেখে ছোটোকালের কথা মনে পড়ে গেল। ছোটোকালে এলাকায় যখন কারো বাসায় খিচুড়ি রান্না হতো তখন এরকম প্লেট নিয়ে দৌড়ে যেয়ে একদম সিরিয়াল ধরে দাঁড়াতাম, আর এভাবে আমাদেরকে খিচুড়ি প্লেটে দেয়া হতো, আর সেই খিচুড়ি নিয়ে একদম টিপ টিপ করে বাসায় চলে আসতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সকালবেলা উঠেছি আজকে, উঠে জারিফ আর জাবেরের জন্য, জুয়েরের জন্য চা বানাচ্ছি। আর জুয়েরের সকালবেলা উঠে ওর প্রথম কাজ হচ্ছে অজু করে ফ্রেশ হয়ে কোরআন শরীফ পড়া, তারপরে ওকে নাস্তা দেই। তো আজকে যেহেতু বাজার আনবে, তো আমি ভাবলাম যে আগে ওদেরকে নাস্তা খাইয়ে জুয়েরাকে বললাম যে তুমি জারিফ আর জাবেরকে নিয়ে নাস্তা খাও, তারপরে তুমি পড়তে বসো। আর জুয়েরার বাবার জন্য আমি পরোটা ভাজবো। আর জুয়েরা জারিফ জাবেরকে পাউরুটি দিলাম, ওরা পাউরুটিতে চা দিয়ে খাবে। জুয়েরা সুন্দর করে ভিজিয়ে ভিজিয়ে ওদের দুইজনকে খাইয়ে দিচ্ছে ফু দিয়ে দিয়ে। মাশাআল্লাহ, আমার মেয়েটা আমার অর্ধেক কাজ করে, ও অর্ধেক কাজ আমার আগিয়ে দেয়। আর একটা প্রথম সন্তান মেয়ে হওয়া মানেই পরের সন্তানগুলো যা হবে তার টেক কেয়ার কিন্তু আপনার চেয়ে বেশি সেই মেয়েটাই অর্ধেক করবে। তো যা জুয়েরের বাবার জন্য আমি হচ্ছে পরোটা ভাজছিলাম, এগুলো হচ্ছে ফ্রোজেন পরোটা, একটু মোটা হয়। তো দুইটা পরোটা ভেজে ওকে দিয়ে দিলাম। ডাল আর গতকালকের ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ো ভাজি করছিলাম সেটা দিয়ে। তারপর জুয়েলের বাবা চলে গেল, চলে যেয়ে তারপর বাজার করে পাঠালো। আর বাজারগুলো কি কি এনেছে সেগুলো আমি খুলে দেখছিলাম। আর যেই দিন বাজার করা হয় সেই দিন আমি একটু এক্সাইটেড থাকি বেশি, ঈদ ঈদ লাগে আর কি আমার কাছে, যে যেদিন বাজার পাঠানো হবে। তো আমি ঘুম থেকে উঠেই প্রথমে ওর বাবাকে তাড়াতাড়ি বিদায় করি যে তুমি তাড়াতাড়ি যাও। ওর বাবা যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি বাজারটা পাঠাবে, আর তত তাড়াতাড়ি আমার সব কিছু গোছানো হবে। তো এই তো হাফ কেজির মতো ট্যাংরা মাছ পাঠিয়েছে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ছিল। মাছ বেশি বেশি পাঠায়নি, কারণ জানে যে আমার আম্মু আসতে পারবে না, আর আমার আম্মু না আসতে পারলে এত মাছ কেটে দিবে কে, এজন্য মাছ বেশি পাঠায়নি। তো এখানে 1 কেজি পোয়া মাছ ছিল আর 1 কেজি ইলিশ মাছ ছিল। ইলিশ মাছগুলো একদম তাজা, মাশাআল্লাহ, অনেক বেশি একদম টাটকা ছিল। আর এখানে দুইটা হাঁস আর হচ্ছে শুকনো মরিচ, পেয়ারা পাঠিয়েছে। বলেছিলাম জারিফ আর জাবেরের জন্য ফল পাঠিও, হয় পেয়ারা নয় আপেল। ওর বাবা পেয়ারা পাঠিয়েছে, কারণ আপেলে নাকি মেডিসিন থাকে বেশি, এর জন্য আপেল পাঠায়নি। আর এদিকে জারিফ আর জাবের মাছ দেখে কি একটা অবস্থা শুরু করেছে, ফিশ ফিশ এরকম করে চিল্লাচ্ছিল, আর সেই লেভেলের হাসছিল। আর কাঁচা বাজারের ভিতরে পাঠিয়েছে ধনেপাতা, করলা, মুখি আর হচ্ছে ধুন্দল। আর এখানে আমি কেচি আর মাছের যে আঁশটা ফেলে ওইটা নিয়ে নিলাম, কারণ আমি বড় মাছগুলো কেচি আর আঁশটা ফেলে দিয়ে কাটতে পারি। আর এখানে আমজনতাগুলো তাকিয়ে তাকিয়ে দেখছিল যে আমি কিভাবে মাছ কাটি। তো ইলিশ মাছ আর পোয়া মাছগুলো আমি জাস্ট পেটি উপরে এই যেভাবেই উপর থেকে পেটিটা ও পেটের যে ভিতরে যা যা আছে নাড়ি ভুড়ি ফেলে দেই, তারপরে এটা দিয়ে চেঁচে নেই, তারপরে সবগুলো ধুয়ে আস্ত মাছগুলো আমি রেখে দিয়েছিলাম। আর ওখানে হাঁস বাছা শেষ, জারিফ জাবের জুয়ে আর হুমায়রা হচ্ছে হাঁসগুলো দেখছিল।
হুমায়রাকে অনেকেই চিনেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আর যারা আমার পেজে নিউ তাদেরকে বলি, হুমায়রা হচ্ছে আমার পাশের ফ্ল্যাটের ভাবির মেয়ে। আর এখানে আমি রান্না চড়িয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে জুয়াইরা Jaarif Jaaber-এর জন্য তরকারি রান্না করছি। আর এই ইলিশ মাছের নাড়ি ভুড়ি পেটি দিয়ে আর হচ্ছে মাথা দিয়ে করলা রান্না করব। চিংড়ি মাছের সাথে আমি ধুন্দুল দিয়েছি, টমেটো দিয়েছি আর আলু দিয়েছি। আর এই যে করলাটা রান্না শেষ, করলাটা সবুজই থাকবে আর নামিয়ে ফেলবো এখন। আর এখানে হচ্ছে চিংড়ি মাছটা রান্না শেষ, ঝোল দিয়েছিলাম। তো জুয়েরা বললো যে আম্মু আজকে আমার জন্য চিংড়ি মাছ রান্না করো। তো চিংড়ি মাছ ছিল যেহেতু মাওয়া থেকে এনেছিলাম ওই চিংড়ি মাছগুলো, তো ওগুলোই রান্না করেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর মুখি দিয়েছি, এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। হলুদ মরিচ দিয়ে কষিয়ে ইলিশ মাছটা দিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে ধুন্দুল দিয়ে দিব। ইলিশ মাছটা আর ওঠাবো না, কারণ ধুন্দুলটা সিদ্ধ হতে বেশি দেরি লাগে না, এজন্য ধুন্দুলটা দিয়ে দিব। আর জুয়েরাকে বলেছিলাম জারিফ আর জাবেরকে তুমি গোসল করিয়ে দাও, গোসল করিয়ে তাদেরকে তেল রসুন পানি দিয়ে রেডি করিয়ে নাও, কারণ আমার রান্নার প্রায় শেষের পর্যায়ে, আমি এখন তোমাদেরকে খেতে দিব। আর ধুন্দুল দেওয়ার পর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। ওইদিকে রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়েছে জুয়েরিয়া, জুয়েরিয়াই চাল দিয়েছে, জুয়েরিয়াই চাল ধুয়েছে আর পানি দিয়ে আমাকে দেখিয়েছে কতটুকু দিব। আমি পানি মেপে দিয়েছি, ও রাইস কুকারে বসিয়ে দিয়েছে। আর এখানে তরকারিটা রান্না শেষ, আর হাঁসগুলো পুড়ে ফেলেছি। পোড়ার পর পেটি কেটে আমি নাড়িভুঁড়িগুলো বের করে হাঁস পুরো আস্তই রেখে দিয়েছি, কাটার সময় নেই কারণ অলরেডি 2:30 বেজে গেছে। আর Jaarif Jaaber জুয়েরাকে আমি ভাত খেয়ে নিচ্ছি। জুয়েরা আমি রান্না করে আসতে আসতে ওদেরকে গোসল করিয়ে ফেলেছে, একরকম ম্যাচিং ম্যাচিং করে জামা কাপড় পরিয়েছে। আর আমি ভাত খেয়ে দিচ্ছি তিনজনকে, কারণ একই তরকারি রান্না করেছি। এই চিংড়ি মাছের তরকারিটাতে আমি কোনো ঝাল দিইনি, যেন খুব তাড়াতাড়ি খাওয়াটা হয়ে যায়। আর মাঝে মধ্যে ওদের জন্য যখন তরকারি রান্না করি না তখন আমাদের তরকারি দিয়েই খাওয়াই। ওই তরকারিটা দিয়ে খেতে একটু লেট হয়, কারণ ওদের ঝাল লাগে, পানি খাওয়াতে হয়।
বলি তুমি সুন্দর আমার মায়ের মতো গোলাপে বলি তুমি সুন্দর আমার মায়ের
মতো
মতো।
মা যে
মা যে আমার বলো, মা যে আমার সবাই ছিল
জোরে বলো।
কাছে খুশি দরকার দিদি সমার দিলে বিলাল মতো কেলে দিল আবার করে শিশু
জোরে বলো, ভাবছে কেমন? বলো।
বলো। আবার বানানা বলো।
বানানা বলো। লেমন।
লেমন।
সুপানানা বলো।
সুপানানা।
Zarif ঘুম থেকে ওঠার পর অনেকগুলো গজল শোনালো আমাদেরকে। আর এখানে জুয়েরাকে বললাম যে কি বলে এটাকে, প্রেশার কুকার নিয়ে আসো, পাস্তা নিয়ে আসো, সস নিয়ে আসো, কারণ ওদের বিকেলের নাস্তায় ওদেরকে আজকে আমি পাস্তা দিব। তো পাস্তাটা আমি সয়া সস দিলাম, একটু টমেটো সস দিব। আর এই যে আমজনতাগুলো উকি মেরে মেরে দেখছে যে আমি কি কি করছি, কি কি দিচ্ছি। টমেটো সস, সয়া সস, পানি, লবণ দিয়ে আমি জাস্ট সেদ্ধ দিয়ে দিব। সেদ্ধ করার পরে নামিয়ে দিব আর কি, ওরা খেয়ে উঠবে। কারণ টমেটো সস, সয়া সস দিলে পাস্তাটা খেতে অনেক মজা হয়। এমনিতে অনেক পাস্তা সস বানিয়ে রাখে অনেকেই, তো আমি এখনও পর্যন্ত ওই সসটা বানিয়ে ওদেরকে দিইনি, কারণ ওরা যেহেতু হাত দিয়ে খাবে একদম মেখে ফেলবে, এই কারণে আমি দিইনি। তো এখানে লবণ দিয়ে দিলাম। পাস্তাটা প্রেশার কুকারে চুলায় বসিয়ে আমি চলে আসলাম ছাদে দেখার জন্য যে গাছগুলোর কি অবস্থা। এখানে একটা বেগুন মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, কিছুদিন পরে এটাকে পারতে পারবো। এটা আমার গাছের প্রথম বেগুন, আরও ফুল হচ্ছে মাশাআল্লাহ অনেক। আর এই গাছের জাতটা হচ্ছে মানে আমাদের বাসা থেকে আনা, আমার আম্মু বেগুন গাছ বোনে প্রতি বছরই। আর আমাদের বাড়িতে প্রতি বছরই বেগুন গাছ থাকে, মানে সারা বছর বেগুন আর কি গাছ থেকে পেরে খাওয়া যায়। আর এখানে দেখলাম যে লেবুর একটা অলরেডি ফুল এসে গেছে মাশাআল্লাহ। লেবু গাছে অনেক অনেক লেবু ধরেছিল আমার এখানে, অনেকবার আমি খেয়েছি। এখন আবার নতুন করে ফুল আসছে। আর বৃষ্টি হলে এমনিতেও লেবু গাছে আবার নতুন করে ফুল আসবে। আর এই ফুল গাছগুলো আমাকে আবারও শিফট করতে হবে অন্য একটা বাসায়। এখানে অ্যাডিনিয়াম বনসাই গাছেও ফুল আসছে। এই বৃষ্টি আসলে অ্যাডিনিয়াম বনসাই গাছে খুব সুন্দর ফুল আসে। আর এই যে দেখুন একটা মালবেরি হয়েছে। মালবেরি গাছটা আমাকে অন্য বালতিতে শিফট করতে হবে, তাহলে মালবেরি অনেক ধরবে। আর এই যে পাবলিকগুলো সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, কারণ এখন আমার পাস্তা রান্না করা শেষ। জাবেরের ভাবটা একবার দেখুন, মানে ও আর কি প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে, ওর মনে হচ্ছে যেন একটু লজ্জা লজ্জা লাগছিল আর কি। ও এমনিতেই সবসময় ভিআইপি ভাবে থাকে, ওর চলাফেরা, ওর খাওয়া দাওয়া, ওর ঘুম সব কিছুই ভিআইপি। আর নোংরা একদমই ধরবে না, নোংরা জিনিস সে বসবে না, পায়ে একটু ময়লা লাগলেই একদম চেঁচামেচি শুরু করে দিবে, শরীরে একটু ময়লা লাগলেই চেঁচামেচি শুরু করে দিবে। তো এরকম আর কি ও। তো আমি সুন্দর করে পাস্তাগুলো দিয়ে দিলাম জারিফকে, জাবেরকে, তিন ভাই বোনকে ভাগ করে দিয়ে দিলাম। পাস্তাটা দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এখানে তিন ভাই বোন মিলে পাস্তা খাচ্ছে মাশাআল্লাহ। ওদেরকে বিকেলের নাস্তা দিয়ে দিলাম। আমি একদম হাফ ছেড়ে বেঁচে গেলাম যে ওদের বিকেলের নাস্তাটা শেষ, কারণ ওদেরকে টাইম টেবিল মতো খাবার দেওয়ার সময়, যখন খাবার দেওয়ার সময়টা আসে এর আগে আমি চিন্তায় থাকি যে কি দিব কি দিব। তো তারপর ওদেরকে খাওয়াতে বসে আমি এখানে সালোয়ারটা সেলাই করে নিলাম আমার। আর সালোয়ার সেলাই করতে কিন্তু একদম খুব অল্প সময় লাগে, আমি যেহেতু এক কাটা সালোয়ার পরি, কুচি সালোয়ার না। তারপরে কিছু টুকরো কাপড় ছিল, সেই টুকরো কাপড় দিয়ে হুমায়রার জন্য একটা জামা বানিয়ে দিলাম।
আর হুমায়রাকে, জুয়েরাকে বললাম যে তুমি হুমায়রাকে নিয়ে আসো। ও হুমায়রাকে নিয়ে আসলো, আমি হুমায়রাকে জামাটা পরিয়ে দিলাম। মাশাআল্লাহ, ওকে খুব বেশি কিউট লাগছিল। দেখুন তো কেমন হয়েছে জামাটা। আর ও খুশিতে একদম লাফাচ্ছিল, লাফাতে লাফাতে কি যে অবস্থা, মানে ও বুঝে গেছে যে ও নতুন জামা পরেছে। আর ও বলছিল শূন্য শূন্য এরকম করে বলছিল। আর ওর চেহারাটা দেখেই বোঝা যাচ্ছে যে ও কতটা খুশি হয়েছে। আসলে বাচ্চারা এমনই, কোনো নতুন জামা পরলে ওরা অনেক বেশি খুশি হয়। আর ওর নতুন জামা দেখে জাবের গেঞ্জি ধরে বলছিল, আম্মু এগুলা কি, মানে ওরটা কেন নতুন না, ওরটা কেন পুরাতন, এরকম করে বলছিল আর কি, যে এগুলা কি। ও ভাবছিল যে ওকেও এরকম একটা পরিয়ে দিব আর কি। তো কেমন হয়েছে জামাটা সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।